এই যুগে কেউ কারো ভালো দেখতে পারে না। আমি কারো খাইও না, পড়িও না। জীবনে অনেক কষ্ট করে বড় হচ্ছি তো দুই চোখ মিলে অনেক স্বপ্ন। আজকে আমি রওনা দিয়ে দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আমার ট্রেনের চড়ে ঘুরবে সেই ভালো লাগে। সতর বলিতে চলো বিমানে যাই, আমি বলছি না, আমার পছন্দ ট্রেন, আমি ট্রেনে চড়ে যাবো। এই পৃথিবীতে আল্লাহ যাক সম্মান দিবে সেই সম্মান কেউ গায়ে লিবে পারবে না, আপনিও পারবেন না, আমিও পারবো না। আজকাল একটা জিনিস খুব বুঝতে পারি, গরিবের হাতে দুই তিনটে টাকা হলে বড় লোকের গাও কেমবা করে জ্বলে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইদানিং দেখিতে আমাকে লিয়ে কিছু পাবলিক খুব লাপালাপি করিতে। আমি তো দুই দিন আগে ভাত পাই, আমার কেন বাড়ি হবে, আমার কি জন্য গাড়ি হবে, তারে তো ঘুমই হইতে না। আর এদিকে আমার অবস্থা দেখে আমার ঘুমই ভাঙ্গিতে না। আমি একেবারে ভুলে গেছি বাড়িতে আছি না কোনটে আছি। দেখেন আমি কি শান্তির ঘুম ডায়নায় দিছি। হ্যাঁ, এসি সিট লিছি তো সেজন্য না ঘুম বেশি হচ্ছে। গরিবেরা এসি পালে যা হয়। সকাল হয়ে গেছে আর আমরা ঢাকা তো পুষে গেছি। দেখেন সকালবেলা ড্রেস চেঞ্জ করে আমি খাওয়া দাওয়া শুরু করে দিছি। আর সতর আর সতরের বেটা ঘুমই পাড়িতে ঘুমই পাড়িতে। আর আমি কি করবো, আমার তো খাওয়াই লাগবে। সকালবেলা আমি খাওয়া দাওয়া শেষ করেছি, ওরা কখন খাবে সেটা আমি জানি না। সতর এনা নিচে নামিছে আর ট্রেন ছেড়ে দিছে। আমি সতরে বুড়ি তাড়াতাড়ি উঠে চলে আসে, তোমাকে ছেড়ে চলে গেলে কি হবে নি। ট্রেনের গেটে দাঁড়া থাকতে আমার খুব ভয় লাগে, সত্যি ভয় লাগে। কত কি মোবাইলে দেখি না, ওলে খাবি মনে পড়ে যায় আমার। সারা রাতে আমি ঘুম পাড়তে পারতে ঢাকা চলে আসিছি। ঢাকাতে আমি আলছি আমার স্বপ্ন পূরণ করবে।
যাই হোক, আমি একটা স্কিন কেয়ারের কম্বো লিছি, সেটাই আমি আপনাকে এখন দেখাবো। এটা হচ্ছে একটা স্কিন কেয়ার কম্বো, যেটা বিউটি পার্লার। এই কম্বোটি ব্যবহার করার পর থেকে আমার মুখে রোদে পোড়া দাগ, ব্রণ, মাস্তার সবকিছু দূর হয়ে গেছে। আমি তো এই প্রোডাক্টটা অনেক দিন থেকে ব্যবহার করি, আপনারা সবাই জানেন। ফুরিয়ে গেছে বলে সদর আমাকে আবার এসে দিছে। এই কম্বোটির মধ্যে আছে নাইট ক্রিম, ডে ক্রিম আর একটা ফেস ওয়াশ। এই কম্বোটা লিছি আমি we care you Facebook page থেকে। পেজটি আমার ডেসক্রিপশনে মেনশন করা থাকবে, সবাই চেক আউট করে আসবেন।
আমার অনেক দিনের স্বপ্ন সি এইচ আর কার কিনা জানেন, কোনোদিন ভাববারও পাইনি এই স্বপ্ন আমার পূরণ হবে। আজকে আমি গরিব বলে, গরিবের বউ বলে আপনারা কত কথা আমাকে শুনে দিয়ে। দুই দিন আগে ভাত পাইনি, এখন তার কত ফুটেনি। আচ্ছা, মানুষ কি সারা জীবন গরিব থাকে? আর গরিব হওয়া কি মানুষের বড় অপরাধ? গরিব ঘরের বউ হয়ে এত বড় বড় যে স্বপ্ন আমি পূরণ করিতি, এটাই আমার কাছে অনেক কিছু। আল্লাহ আমাকে সম্মান দিছে, আল্লাহ আমাকে এই জায়গাত বসাছে। আপনারা কে কারো ভালো কেন সহ্য করতে পারেন না? এই যে কথা বলিতে না, এরা কিন্তু সবাক কথা বলিতে না। আমার ভালোবাসার মানুষেরা কি করিতে জানেন, আমার গাড়ি কেনা দেখে তারা অনেক খুশি। এটা আমার স্বপ্ন পূরণ হতে। আর তার কমেন্ট দেখলে মনে হতে তারা মহা খুশি। মনে হতে কি জানেন, তারা মনে হয় আমার কাছ থেকে এটা আশা করেছিল। আমার গাড়ি কিনাতে আমার ভালোবাসার মানুষগুলো অনেক খুশি। কিছু কিছু পাবলিক এসে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে, দেখলে রাগ লাগে। আমি তেমনটা কমেন্ট পড়ি না, তারপরেও চোখে পড়ে যায়। কিছু ভালোবাসার মানুষ আছে যার কমেন্ট দেখলে মনে করেন কি আর বলবো, আমার জানটাই ঠান্ডা হয়ে যায়। আপনার জন্য, আপনার ভালোবাসার জন্য আজকে আমি মহসিনা শিমুল। এই নামটা কেউ জানিত না জানেন, আপনারা ভালোবাসা দিছেন বলে এই নামটা সবার মুখে মুখে। জীবনের প্রথম আমি সিগনেচার করল আমার স্বপ্নের জিনিস পাওয়ার জন্য। ফারহানা বিথি আপু আমার বড় আপু, আর সিএসআর দেখলে আমার মনে হয় যে আল্লাহ আমার কবে এরকম একটা সিএসআর হবে। কতদিন স্বপ্ন দেখছি জানেন আমার একটা সিএসআর হতে। ফাইনালি রনি কার্স থেকে আমি একটা সিএসআর লিয়ে লিনু।
এই শোরুমের ঠিকানাটা হচ্ছে সংসদ এভিনিউ, মণিপুরি পাড়া, রনি কার্স। এই গাড়িটা আমি পছন্দ করেছিল অনলাইনে। আমার আর সতরের খুব পছন্দের একটা গাড়ি। অনেকেই বলেছেন আপু কি একটা কালার লিছেন, আপনি কি গাড়ি পায়েননি এই কালারের গাড়ি লিছেন? সত্যি কথা বলতে সবার পছন্দ একলা, এই গাড়িটা আমার অনেক পছন্দের গাড়ি, ইউনিক একটা কালার, সাদা কালো সবারই তো আছে, সেজন্য আমি এটা কালার পছন্দ করে লিছি। এই তো গাড়ি লাশ শেষ, এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিছি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।